তিন গুরু মানষরে সম্মান দিলে আল্লারে সম্মান করা অয়। 1 নম্বর, দাড়ি পাকনা মুসলমানরে যুদি কেউ সম্মান দেয়, হে যেন আল্লারে সম্মান দিলো। 2 নম্বর, হামিলিল কোরআন, কোরআনর হাফিজ যারা, এরারে যুদি কেউ সম্মান দেয়, হে যেন আল্লারে সম্মান দিলো। কারণ এরে সম্মান দেওয়া অইছে কেনে, তার ভিতরে আল্লার কালাম 30 পারা আছে, এরলাগি তারে সম্মান দেওয়া অইছে। হাফিজে কোরআন যারা অইবা, হাশরর ময়দানো বর্তমানে চাইর জগতে মানুষ বাটিয়া আছইন, বুঝছইন নি? কয় জগৎ? আলমে আরওয়াহ, বউত রুহ অকল এখনো রইছে, আবো মার পেটো আইছে না। আরক গুরু অইলা আলমে আরহাম, মার পেটো বউত রুহ অকল আইছে, আছইন না নি? মার পেটো বাইচ্চাইন আছইন, দুইটা। 3 নম্বরটা তো আমরা, আলমুদ দুনিয়া আমরা। আর 4 নম্বরও মানুষ আছইন আলমে বরজখ, মানা কয়বরো বউত মানুষ, জিতার তুলনায় মরা মানুষর সংখ্যা কম না বেশি? বেশি আছইন। কয়টা অইলো? আলমে আরওয়াহ, আলমে আরহাম, মার পেট, আলমে দুনিয়া, অউ বর্তমানে আমরা আছি, আর আলমে বরজখ, মানা কয়বর জগতো যা আছইন, এই চাইরো জগতর মানুষরে যে জগতো একদিন এখানো করা অইবো, অগুর নাম অইলো ইয়াউমাল কিয়ামা বা হাশর। হাশর মানা একত্রিত করা। সব মানুষরে এখানো করিয়া ইদিন লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ অইবা ইদিন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আল্লাহ অইবা বিচারক। মালিক ইয়াউমিদ দিন, শেষ বিচার দিবসের মালিক কে? আল্লাহ। অউ দিন আল্লায় ডাকিবা যে ইউকালু লি সাহিবিল কোরআন, আবু দাউদ শরীফর ই রেওয়ায়ত, ইউকালু লি সাহিবিল কোরআন, হে সাহেবে কোরআন, হে কোরআনধারী, যারার ভিতরে কোরআন আছে, তুমরা আও। কউক্কা সুবহানাল্লাহ। তে কোরআন তো আমরা মুসলমান বলতে হকলর ভিতরেউ কম বেশ আছে, কিছু কোরআন থাকে না, তে থাকে না যদি তে নমাজ পড়া যাইবো নি? সুতরাং সবর ভিতরে কোরআন কম বেশ আছে, কিন্তু সবচেয়ে বেশি কার মাঝে? মাতুক্কা। সহি রেওয়ায়ত মুতাবিক, সহি রেওয়ায়ত মুতাবিক কোরআন শরীফর আয়াতর সংখ্যা অইলো 6666। কউক্কা চাই, কয়টা ছয়? চাইরটা ছয়ে 6600। কোরআন শরীফো 6066টা আয়াত আছে। এক আয়াত দি যদি একতলা অয়, তে 2 নম্বর আয়াত দি দুতলা। আল্লায় 6666 আয়াত দিয়া বেহেস্তো 6666 তালা বিল্ডিং বানাইয়া রাখছইন। কউক্কা সুবহানাল্লাহ। পৃথিবীত সর্বোচ্চ 125 তালা বিল্ডিং নিউ ইয়র্কো একটা ম্যাগাজিনো দেখছি লেখা অইছে। আর সয়েল টেস্ট যারা করইন, বৈজ্ঞানিক, মাটি টেস্ট করে নানি, তারা কইছে যে এর চেয়ে বেশি বিল্ডিং আর পৃথিবীর ভারসাম্য নাই, রক্ষা করতে পারতো নায়, লামি যিবো সারা। 125 তালা। আর আল্লায় বেহেস্তো বানাইয়া রাখছইন 6666 তালা বিল্ডিং। অনো কোরআন শরীফে এক আয়াত দি একতলা, তে 6666 আয়াতে 6666 তালা বিল্ডিং আল্লায় বেহেস্তো বানাইয়া রাখছইন।
আর কিয়ামতর দিন আল্লায় ডাকিয়া কইবা, ইউকালু লি সাহিবিল কোরআন, হে সাহেবে কোরআন, ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি, আর উপরেদি উঠো, পড়ো আর উপরেদি উঠো। অর্ডার পাওয়ার লগে লগে বেটায় পড়বো বিসমিল্লাহির রহমানির রহিম। পয়লা আয়াত নায়নি বিসমিল্লাহ? পড়ার লগে লগে একতলা থাকি যাইবো দুতলাত, গিয়া দেখবো দুতলা একতলা থাকি আরো টান, আরো সুন্দর, আরো সুরম্য অট্টালিকা বালাখানা। দেখিয়া মানষর মাঝে একটু উড়াউড়ি আছে, কইবো বুলে, "আল্লাহ, আমি আর চাইয়ার না, আমারে অউ জাগাত আর স্থায়ী করিয়া দিলাও।" কইবা, "মাতিস না, পড়।" ইকরা ওয়ারতাকি, রাত্তিল, তিলাওয়াত কর। অইন্য কুনু বইরে তিলাওয়াত কর কওয়া যায়নি? তে তিলাওয়াত কর কোন কিতাবর শানো? কুরআন শরীফ। রাত্তিল, তুমি তিলাওয়াত করো। কিলা তিলাওয়াত? কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। দুনিয়াত যেলা দারুল কিরাতর সময় পড়ছিলায় তজবিদ সহ, এইভাবে শুদ্ধ করি তিলাওয়াত করো। তখন আরক আয়াত পড়িবো, পড়িয়া যাইবো তিতালাত, দেখবো দুতলা থাকি তিতালা আরো টান। মানষর মাঝে তো উড়াউড়ি নায়নি? চিন্তা করবো বুলে, লেফর আশায় খেতা নিকুয়াইলাই। কইবো, "আল্লাহ, আমার আর দরকার নাই, অনো আমার অইযিবো।" আল্লাহ কইবা, "মাতিস না, পড়তে থাক।" ফাইন্না মানজিলাকা, তোর জাগা কানো? বুলে, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরিন আয়াতি তাকরাউহা, যে আয়াতো, যত নম্বর আয়াতো গিয়া তোর পড়া শেষ, অত নম্বর তালাত তোর স্থায়ী ঠিকানা। একজনে কইলে আর বাকি আল্লায় নাই। আচ্ছা যাউক, আমার কথা কওয়ার দরকার, বুঝছো নি কথা? হ্যাঁ, কিতা কইছইন যে ফাইন্না মানজিলাকা ইনদা আখিরিন আয়াতিন তাকরাউহা, যত নম্বর আয়াতো গিয়া তোর পড়া শেষ, অত নম্বর তালাত তোর স্থায়ী ঠিকানা। তে অত নম্বর আয়াতো, মানে 6666 নম্বর আয়াতো বিসমিল্লাহ কইয়া আরম্ভ করবো, আর মিনাল জিন্নাতি ওয়ান নাস কইয়া শেষ অইবো। তে ইনো কে যাইতে পারবো? হাফিজে কোরআন। সুতরাং সারা দুনিয়ার সব মানুষর মাথাত থাকবো হাফিজে কোরআন। আল্লায় আমরারে তৌফিক দান করুকা এবং হাফিজি মাদ্রাসাত যারা পড়াত আছইন, আপনারা বেশ করি চেষ্টা করিয়া হাফিজ বনার চেষ্টা করুকা। বউত মানুষ হাফিজিত ভর্তি অয়, 50, 60, 70 জন একলগে ভর্তি অয়, দেখা যায় দুইজন বা তিনজন, আইজনও ফাগড়ি দিবা অইতে পারে, ফাগড়ি বিতরণও দেখছি লেখা আছে, ফাগড়ি বিতরণ করা অইবো। ই বেইচো যারা আছলা, সব ছাত্রইন হাফিজ অইতা, তে অতটা ফাগড়ি দেওয়া লাগলো অনে। কিন্তু হকলরে পাইতা নায়, দেখবানে যারা পাশ করছইন, যারা দৌড়া দিতা পারছইন, পুরা হাফিজ অইতা পারছইন, এরারেও ফাগড়ি দেওয়া অইবো।